আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে স্বাগতম। আজকে আমরা শৈলেশ কোলানুর নানির HIT3 নিয়ে কথা বলবো। অসাম একটা মুভি, আমার খুবই ভালো লেগেছে। এর ভায়োলেন্স থেকে শুরু করে সব কিছু। নানির একটা বড় বিষয় হচ্ছে তার দাসারা মুভিটা আমি দেখেছি এবং তাকে ওখানে আউটস্ট্যান্ডিং লেগেছিল আমার, এবং এখানেও তার ব্যতিক্রম নয়। এখানে তাকে আরও ভালো লেগেছে আমার। সাবলীল এবং সহজ এবং ন্যাচারাল স্টার বলার কারণও আছে তাকে। তাকে as a police officer short tempered, sharp and aggressive মনে হয়েছে আমার, এবং পারফরমেন্স সুপার ডুপার নচ এবং টপ নচ ছিল। নানির একটা বড় বিষয় হচ্ছে তার অভিনয় খুবই সহজ সরল এবং দেখে মনে হয় he is not acting, he is just among us. তো অ্যাজ এ সামারি আমার কাছে মনে হয় এখানে আপনাকে একটু বলে বসি যে HIT3 কিন্তু আসলে এখানে যেহেতু ইনডাইরেক্ট ওয়ার্ড ইউজ করতে হবে এই জন্যই বলতেছি, HIT3 কিন্তু অনেক কিছু শেষ হয়ে যাওয়া নিয়ে, মানুষ শেষ হয়ে যাওয়া নিয়ে ঘটনা আর কি। তো একটার পর একটা সিরিয়াল শেষ হয়ে যায় মানুষের। কেন শেষ হয়ে যায় মানুষগুলা বা শেষ করা হয়, এটা নিয়েই আসলে কথাটা শুরু হয় আর কি। তো এখানে নানিকে খুব আরামসে একজনকে শেষ করতে দেখা যায় এবং দুইটা লোককে সে শেষ করে। কিভাবে শেষ করতেছে বা সমাপ্ত করছে এটা আমরা পরে বলতেছি, কিন্তু এখানে নানির এই উদ্দেশ্যটা খুবই টেকনিক্যাল। টেকনিক্যাল এই কারণে, কারণ দুইজনকে শেষ করার পরে সে একটা গ্রুপে ঢুকতে পারবে যারা এরকমই শেষ করে, সিরিয়াল শেষ করা লোক আর কি। হ্যাঁ, এখানে আমি ইউটিউবের মানে পলিসি অনুযায়ী কিন্তু শেষ করা বলতেছি, অন্য ওয়ার্ড উচ্চারণ করতেছি না। তো এইখানে নানি দুইজনকে শেষ করার পরে একটা গ্রুপে ঢুকবে ডার্ক ওয়েবে, এবং এই গ্রুপটা প্রতি বছর একটা জায়গায় একসাথে হয় এবং একসাথে হওয়ার কারণে তারা একটা ফেস্টিভ্যাল করে শেষ করার। এখানে তাদের নতুন মেম্বারদেরকে স্বাগত জানায়। এইটাই হচ্ছে ফুল ঘটনা। নানি অ্যাজ এ ইনভেস্টিগেশন অফিসার দুইজনকে শেষ করে এই গ্রুপের মাধ্যমে ঢুকে, এবং ঢুকার পরে যেই কি বলবো হিন্দি ভাষায় বলে ক্যালেশ শুরু হয়, তো এটা আমার খুবই পছন্দ হয়েছে। গৌরী জিনিসটা খুব বেশি ছিল না, কিন্তু তুলনামূলকভাবে ছিল, মার্কর মতো ছিল না। তো ইট ওয়াজ ওকে, টলারেবল। আমার কাছে মনে হয়েছে টলারেবল। এত কিছু বুঝতে পারিনি আমি সেই তুলনায়, কিন্তু নানির চরিত্র অভিনয় ছিল অসাধারণ।
ফিমেল লিড হিসাবে আমার যাকে দিয়েছে, এখানে দুইটা গান তিনটা গান আছে, এর বাইরে কিছু নাই। আর নানির মানে আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ ফিমেল লিড হিসেবে তিনি ঠিকই ছিল। তো আমার কাছে ভালোই লেগেছে। তার জন স্টুয়ার্ট এডোরি নামে একজন আছেন যিনি সঙ্গীত পরিচালনা করেন। তো ওভারঅল আমার কাছে ছবিটা একটু ল্যাগিং মনে হয়েছে, কারণ ক্যারেক্টার ডেভেলপ করা হয়নি ভাই। তো ক্যারেক্টারটা যদি প্রত্যেকটা শুধু নানির উপর ফোকাস না করে তার ইনভেস্টিগেশন অফিসার থেকে শুরু করে তার লাভ ইন্টারেস্ট যিনি আছেন উনিও পুলিশে কাজ করেন, তো তার উপরও যদি ফোকাস করা হতো তাও একটা ভালো একটা জিনিস হতো। তো ওনাকে কিন্তু আমরা এমনি দেখেছি হচ্ছে বেশ কয়েকটা মুভিতে। তো সাক্ষী নামে ওনার অভিনেত্রী, she was okay, not that over the top. আমার কাছে ভালোই লেগেছে তার অভিনয়, কিন্তু এর বাইরে কিন্তু আর কোনো কিছু এখানে ডেভেলপ করে না। একটার পর একটা সূত্র যেতে থাকে এবং তাদের লাভ ইন্টারেস্টটা একটু না দিলেও হতো। আমার কাছে মনে হয় এই জিনিসটা মানে জাস্ট সাসপেন্স আর ইয়া ক্রিয়েট করার জন্য, একটু রোম্যান্টিসিজম ক্রিয়েট করার জন্য হয়েছে। আর ওভারঅল অ্যাকশন ছিল প্রচুর। লাস্টের নিয়ারলি 20 মিনিট বা 10 মিনিটের মধ্যে যে অ্যাকশনটা দেখানো হয় আমার ভালো লাগছে। তো অনেকটা জন উইক স্টাইলে করার চেষ্টা করছে। It was interesting and not that out of the box, but kind of entertaining. পুরা মানে ঘটনাটা এরকম হয়, নানি কিন্তু এদের গ্রুপে ঢুকে যায়, গ্রুপে ঢুকানোর পর ইনফিল্ট্রেট করা শুরু করে, নেটওয়ার্ক জ্যাম করে দেয়, আগুন ধরায় দেয়, মানুষজন একটার পর একটা মারা শুরু করে এবং সবাইকে মুক্ত করার চেষ্টা করে। তো এই সময় একটা সময় তাদেরকে তার একজন অফিসার ধরা পড়ে, তাকে সে বাঁচাতে যেয়ে সে অনেকভাবেই তার পরিচয় মানে প্রকাশ করে ফেলে আর কি। এরপরে ভালোই করে, খারাপ না। এই অ্যাকশনগুলো ছিল আউট অফ the top. এবং একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে মারামারি কিন্তু আমি খুব একটা হিন্দি সিনেমায় দেখি নাই, মানে দেখিনি মানে এরকম অ্যাগ্রেসিভভাবে দেখিনি আর কি। এখানে নানির সাথে একজন ফিমেল যোদ্ধা থাকে, তাদেরকে প্রুফ করতে হয় তারা এই গ্রুপে মানে শেষ করে যাওয়া গ্রুপের একটা অংশ। তো সেই কারণে বাধ্য হয়ে নানিকে অনেকভাবেই ব্যাটেল করতে হয়। তা আমার কাছে ভালো লেগেছে, এই জিনিসগুলো খুব সুন্দর করেই দেখানো হয়েছে। So overall it was good. এর কিছু চরিত্র আমার কাছে একটু অন্যভাবে ভালো লাগে নাই, যেমন তার লাভ ইন্টারেস্টকে আরেকটু যদি দেখানো যেত, দেখাইছে তাকে একটা আগ্রাসী ভূমিকায় দেখাইছে। তো দেখা যায় হচ্ছে সেও একজন ফিমেল পুলিশ অফিসার হয়, কেন হয়, কি কারণে হয় এটাও বলে দেয়।
তো ওভারঅল HIT3 ওয়াজ এন্টারটেইনিং, আমার কাছে ভালো লাগছে। কিন্তু লাস্টের সিনটা খুব তাড়াহুড়ার মধ্যে করে ফেলছে। হ্যাঁ, এখানে যদি একটু কনসেন্ট্রেট করে আরেকটু ক্যারেক্টারগুলোকে, আমি বারবারই একই কথা বলছি কারণ এন্টারটেইনিং লাগছে, কিন্তু লাস্টের দিকে মনে হচ্ছে যে একবারে কাট ছাট করে তাড়াতাড়ি করে শেষ করে দিছে। তো এখানে কাজ করলে আরও ভালো হতো। ক্যামেরা ওয়ার্ক ভালো ছিল, এডিটিং ভালো ছিল, নানির অ্যাগ্রেশন ভালো ছিল। আর যদিও আমি এটাকে হিন্দি বেস দেখেছি, তামিলটা দেখিনি, তো সেই তুলনায় আমার কাছে ভালোই লাগছে। অ্যাকশনগুলো অন্যরকম ছিল, একটু ডার্ক বা গোরি করার চেষ্টা করছে, ইট ওয়াজ গুড ওই তুলনায় আর কি, অ্যানিমেলের মতোই, কিন্তু একটু আর একটু ডার্ক ভার্সন, লাল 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 লাল। তো thank you very much এই ছবিটা দেখার জন্যে, ছবির রিভিউ দেখার জন্যে। আশা করি আপনাদের এই রিভিউটা ভালো লেগেছে। সামনে আরও মুভি রিভিউ আসতেছে এবং আস্তে আস্তে আমাদের সাবস্ক্রাইবার প্রয়োজন, আমার ফ্যামিলি বড় করতে হবে। So thank you very much like subscribe করার জন্য, শেয়ার করবেন। প্রতিদিন 12:30টায় কিন্তু আমরা ভিডিও ছাড়ছি বাংলাদেশি টাইমে, 12:30 থেকে 12টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আদাব।